আসসালামু আলাইকুম প্রিয় পঞ্চগড়বাসী, আমি এই মুহূর্তে আছি পঞ্চগড় রেলওয়ে স্টেশনের সামনে। আমি পঞ্চগড় রেলওয়ে স্টেশনের কিছু ক্ষুদ্র ক্ষুদ্র সমস্যা তুলে ধরবো। আশা করব আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। এই যে পানির কল, যেটা রেলওয়ে স্টেশনের পানির ব্যবস্থার একটা মূল কেন্দ্র, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা পানির ব্যবস্থা করা হয়েছে। তো পানির ব্যবস্থা করা হলেও এখানে কোনো পানির কল নাই। আমি কিছুদিন আগে এখানে পানির কল দেখছিলাম, যদিও পানির কল ছিল কিন্তু পানির কোনো ব্যবস্থা ছিল না। তো আমি কর্তৃপক্ষের কাছে বিনীত আবেদন করব যাতে এখানে যে পানির ব্যবস্থাটা এটা করে দেওয়া হয়, কারণ অনেক দূর দূরান্ত থেকে এখানে মানুষ ট্রেনে করে ঢাকায় বিভিন্ন জায়গায় যাতায়াত করতে চায়, কিন্তু আসার পরে যখনই তারা পানির কলের সামনে পানি না পায় তখন তারা মন খারাপ করে দোকানের দিকে চলে যায়। আর এখানকার দোকানের প্রত্যেকটা দোকানে দেখবেন আপনারা পানির ব্যবস্থা রয়েছে। তারা জানে যে এখানে পানির ব্যবস্থা নাই, আমরা পানি রাখলে পানিটা বিক্রি হবে। তো জনসাধারণ এটার জন্য ভোগান্তি ভোগ করতেছে। যদি কর্তৃপক্ষ এটা ঠিক করে দেয় তাহলে আমরা পঞ্চগড়বাসী সবাই উপকৃত হব। সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
আপনারা তো এই রোডেই যাতায়াত করেন না?
হ্যাঁ, অবশ্যই।
এই রোডেই ভাড়া মারেন। তো আপনি এই রোডে যাতায়াতকালে কখনো কি এই পানির কল থেকে পানি পেয়েছিলেন?
না, এখন তো ছিল না, আগে ছিল। এই মোটামুটি মাস দুয়েক ধরে কলের কোনো পানির ব্যবস্থা নাই এখানে। পানি নিতে গেলে ওই দোকানে যেতে হয়, দোকান থেকে পানির বোতল কিনে আনতে হয়। আর একটা যাত্রী যদি আসে, এখানে কোনো পানির ব্যবস্থা নাই, এই আর কি।
আসলে এখানে যে পানির ব্যবস্থা নাই, এখানে আপনি এসে ভোগান্তি ভোগ করতে হয়েছে, এরকম কোনো সময় হয়েছে?
হ্যাঁ, তা তো অবশ্যই। এখানে পানির কোনো ব্যবস্থা নাই, ট্যাপে কোনো পানি আসে না। দোকান থেকে একটা যাত্রী পানি নিয়ে আসে, বোতল কিনে নিয়ে আসে, পানি খাইতে হয়।
তো দেখেন, এখানে একটা জায়গায় লেখা আছে বিশুদ্ধ পানি শুধুমাত্র পান করার জন্য। তবে এখানে দেখবেন কল আছে, কিন্তু কলের যে নলকা হ্যান্ডেল যেটা দিয়ে পানি বের করা হয় সেটা কিন্তু নেই। তো এখানে আরো তিনটা সিস্টেম করে দেওয়া হয়েছে। এখানে কোনো পানির যে ব্যবস্থা, মানে কোনো পানি আসতেছে না। মানুষ যে ভিতরে এসে পানি খাবে, মানুষ যে ভিতরে এসে এখানে পানি খাবে, তার কোনো ব্যবস্থা নাই। তো একটা মানুষ স্টেশনে আসে পানি খাবে, তার ভোগান্তি থাকতে পারে, সে ঢাকা থেকে পঞ্চগড়ে আসবে, তার পানি খাওয়ার প্রয়োজন হয়ে থাকতে পারে, তার পিপাসা লাগতে পারে। তো পানি খাওয়ার যে ব্যবস্থা সরকার করে দিয়েছে, তো এখানে কোনো পানি খাওয়ার ব্যবস্থা আছে কিন্তু পানি খাওয়ার কোনো সিস্টেম নাই, পানি নাই এবং নলকাগুলো ভাঙা। তো আমি আশা করব কর্তৃপক্ষের কাছে যে কর্তৃপক্ষ এইটা দিকে একটু তাকান এবং এই কলগুলো যাতে ঠিক করা হয় এবং এটা তদারকি করলে এগুলা ঠিক থাকবে। আমি এই রেল স্টেশনের, পঞ্চগড় রেলওয়ে স্টেশনের কর্তৃপক্ষের কাছে অনুরোধ করব, বিনীত অনুরোধ করব, যাতে এই পানির যে খাওয়ার পরিবেশটা এটা যেন ভালো থাকে এবং এটা যেন তদারকি করে রাখা হয়, যাতে একটা যাত্রী এখানে এসে ভালোভাবে পানি খেতে পারে। তো আমার এটাই বিনীত অনুরোধ থাকবে প্রশাসনের কাছে, যাতে আমরা সবসময় এখান থেকে বিশুদ্ধ খাবার পানি পেতে পারি।